আমরা তো অনেক ধরনের ব্রেকফাস্ট বা ডিনারে পরোটা খেয়ে থাকি, কিন্তু সবসময় কি একই ধরনের পরোটা খেতে ভালো লাগে? ভালো লাগে না। তার জন্য একটু ডিফারেন্ট স্টাইলে আমি আজকে পরোটাটা বানালাম। আমি অনেক ধরনের স্টাফিং পরোটা recipe আমার চ্যানেলে দেওয়া আছে, কিন্তু এই রকম পরোটা recipe টা খেতে খুবই অসাধারণ লাগে। আর এই পরোটা খুব পরোটাটা খুবই প্রোটিন রিচ একটা পরোটা, আর যারা ডায়েট করছেন তারাও অল্প তেলে এটাকে বানিয়ে নিতে পারেন। তার জন্য সেদ্ধ করে রাখা সয়াবিনটাকে ভালো করে একটা গ্রেটারে আমি এখানটায় কিমা করে নিয়েছি। কিমা করে নেওয়ার পর আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে যখন ভাজা হয়ে আসবে তখনই এখানটায় দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। একদম অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সব কিছু একটু হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানটায় টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এখানটায় দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটাকে স্বাদ মতন দেওয়ার পর এখানে আমি অ্যাড করব গুঁড়ো মশলাগুলো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি এখানটায় চাট মশলা। এরপর এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা যখনই কষানো হয়ে আসবে বা টমেটোটা সফট হয়ে আসবে তখনই আমি এখানটায় সেদ্ধ করে রাখা যে কিমাটা সয়াবিনের সেটাকে অ্যাড করব। মশলাটা আমাদের সুন্দরভাবে কষানো হয়ে গেছে, টমেটোগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং গলে গেছে। এরপর এখানটা আগে থেকে যে কিমাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এখানটায় অ্যাড করে দেবো। এই সয়াবিনের পরোটাটা যারা ডায়েট করছেন তাদের জন্য খুবই ভালো একটা ব্রেকফাস্ট, ডিনার আর বা লাঞ্চ যে কোনো সময় এটাকে খেতে পারে। এটা একদম পেট ভরে রাখবে, একটা পরোটা খেলেই সুন্দরভাবে পেট ভরে রাখবে। আর এর সঙ্গে কোনো তরকারি বা কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র এই পরোটাটাই খেতে অসাধারণ লাগে। ভালো করে সয়াবিনটাকে মিশিয়ে নেওয়ার পর এখানটায় দিয়ে দিচ্ছি আলু। সেদ্ধ করে রাখা একটা আলু দিয়েছি। আলুটাকে না দিলেও কোনো সমস্যা নেই, আলুটা না অ্যাভয়েডও করলে হবে, কিন্তু আলুটা দিলে খেতে আরও ভালো লাগে, এর জন্য এখানটায় আলু অ্যাড করেছি। আলুটা দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে সয়াবিনের পুরটা। এরপর আমি আগে থেকেই আটাটাকে মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে রাখার পর সেখানটায় আমি একটা লেচি কেটে নিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল করে ঘুরিয়ে নিয়ে বাটির মতন শেপ দিয়ে দিচ্ছি। এরপর সেই বাটির মতো শেপ দেওয়ার পর তাতে পুরটাকে ঢুকিয়ে ভালো করে একদম বেশি করে পুর দিয়েছি। বেশি করে পুর দিয়ে বানালে খেতে স্টাফিং পরোটা খুবই অসাধারণ লাগে। এইভাবে ভালো করে মুড়িয়ে নেওয়ার পর আমি এখানটায় বেলে নেব। শুকনো আটা ছড়িয়ে সুন্দর করে গোল করে একদমই বেলে নেব। এই বেলাটাও কোনো সমস্যা হয় না, সয়াবিনের পরোটা বেলতে একদমই ঝামেলা হয় না, সুন্দরভাবে গোল করে বেলা যায়। এরপর তাওয়াতে দিয়ে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়ে অল্প তেল বা ঘি দিয়ে এটাকে ভেজে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে গরম গরম পরোটা, সয়াবিনের পরোটা। এই সয়াবিনের পরোটা খেতে অসাধারণ লাগে আর একটা খেলেই পুরো পেট ভরে রাখে। আমি বলছি এটাকে একবার বানিয়ে দেখবেন, খুবই অসাধারণ লাগে এই পরোটাটা।
আর যে কোনো দই বা যে কোনো চাটনির সঙ্গে এটাকে খেতে খুবই ভালো লাগে। এটাকে আমি দেখাবো কতটা সুন্দরভাবে ভেতরে পুরটা হয়েছে, সেটাকেও আপনাদের দেখাবো। সুন্দরভাবে পুরটা ছড়িয়ে গেছে একদম পরোটার ভেতরে, আর পরোটাগুলো খেতে খুবই অসাধারণ লাগে। এখানে আমি একটা চাটনির সঙ্গে সার্ভ করেছি, খুবই সুন্দরভাবে এ লাগে এই পরোটাটা খেতে। একবার অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, আমি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই দেখুন কত সুন্দরভাবে পুরটা ছড়িয়ে গেছে পুরো। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটু লাইক শেয়ার করে দেবেন। Thank you.